আসলে বাচ্চাদের জন্যই কিন্তু আমরা বেড়াতে যাই, ঘুরতে যাই। বাচ্চারা যে আনন্দটা করে সেটা দেখলে কিন্তু আমাদের মনটা শান্তি হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমার এই ব্লগটা হচ্ছে পর্ব দুই। আমি কিন্তু বারবিকিউ পার্টিতে এসেছি। আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে, প্রথম পর্বটা আমি দেখিয়ে দিয়েছি। আমার এই এই বারবিকিউ ভিডিওর পর্ব তিন চারটে পর্ব করে আমি আপনাদেরকে দেখাবো। তো আসলে এত বড় ভিডিও করলে কিন্তু আপনারা আসলে দেখতে একটা অধৈর্য হয়ে যাবেন। তো এই কারণে আমি আসলে দুই তিনটা পর্ব করে আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে পর্ব দুই দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা আসলে কি কি জিনিস আমরা দিয়ে বারবিকিউ করব সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি সাধারণত চিকেন দিচ্ছি। চিকেনে এই বারবিকিউটা হবে, এটা কিন্তু আবার কিন্তু ফিশ দিয়েও বারবিকিউ করব আমরা। তো ধাপে ধাপে আমি আপনাদেরকে সবই দেখিয়ে দিব। আমরা কিন্তু সবাই একসাথে যখন হই তখন কিন্তু মানে খাওয়ার থেকে আনন্দটাই আমাদের বেশি বেশি হয়। তো দেখা যায় যে প্রত্যেকটা বাড়িতে আমরা আসলে যার যে যার মতো করে খেয়ে থাকি, কিন্তু সবাই একসাথে খাওয়াটার মজাই কিন্তু আলাদা। দেখা যায় যে মানে নিজের ঘরের খাবার এক এক সময় ভালো লাগে না, আর দেখা যায় অন্য সবাই যদি আমরা একসাথে হই তখন কিন্তু খাবারটা এতটা টেস্ট বেড়ে যায় যে কি বলবো। আসলে যারা একসাথে হয় তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবেন যে একসাথে হওয়াটা যে কত আনন্দের ব্যাপার। তো এই বাচ্চারা দেখুন, আমার মানে এটা হচ্ছে আমার নাতি হয়, এটাও আমার নাতি হয়। তো আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি। আপনারা অনেকেই বলবেন যে আপনার নাতি আবার কোত্থেকে এলো, ঠিক আছে? তো এইরকম প্রশ্ন অনেকেই মানে আমাকে করে থাকেন। আমি আমার নাতিদের নিয়ে ছবি যখন পোস্ট করি তখন কিন্তু অবশ্যই আপনারা অনেকেই অনেক কথা বলে থাকেন। তো আমি আসলে আজকে বলে দিচ্ছি, আমার এই যে গিটারটা বাজাচ্ছে ও আমার ভাগনা হয়, আশিক নাম। ওর ওর অনুষ্ঠানে আমরা এসেছি। ও ওই মানে অনুষ্ঠানটা রেখেছেন যে বারবিকিউ পার্টিটা ওই আমাদেরকে ইনভাইট করেছেন আসার জন্য। তো ও আমাদেরকে গান শোনাচ্ছে এবং তার ছেলের তার ছেলে এবং আমার ভাগ্নির ছেলে, তারাই কিন্তু আমার নাতি হয়। তো ওদের ওদেরকে নিয়ে কিন্তু আমি খুব আনন্দে থাকি এবং মানে ছবি পোস্ট করি তখন মানে তখন আপনারা মনে করেন যে আমার নাতি কোত্থেকে এলো। তো আজকে কিন্তু অবশ্যই আপনি আমি বলে দিয়েছি আমার নাতি কিভাবে হলো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশিক কিন্তু খুব সুন্দর করে গান গেয়েছে এবং আমাদেরকে খুব এনজয় দিয়েছে, এনজয় মানে ফিল করেছে আমাদেরকে। তো আসলে আমরা খুবই আনন্দিত, ওর এই অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। এবং এটা হচ্ছে আশিকের ওয়াইফ, তো ওর নাম আয়েশা। খুবই ভালো আমাদের এই বউটা, অনেকই ভালো, খুবই মিশুক। আর উনি ও হচ্ছে আমার ভাগ্নির জামাই, মানে ও খুবই মানে অমায়িক একটা ছেলে, খুবই সুন্দর এবং ব্যবহারটা অসাধারণ এবং সব কিছু মিলে জামাই খুবই ভালো। তো আমি কিন্তু এক এক করে সবাইকেই পরিচয় করিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার আমার পরিবারের অনেকেই আছেন, আমি অনেকের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি বন্ধুরা। তো আপনারা কিন্তু আমার পরিবারে অনেকেই দেখতে চান এবং যে মানে জানতে চান আমার পরিবারে কে কে আছেন না আছেন। তো যাই হোক, আমাদের আত্মীয় স্বজন তো অনেকেই থাকে, তাই না? তো সবার তো আর পরিচয় করিয়ে দেওয়া যায় না, তো অনেকে ভিডিওর সামনে আসতেও চায় না। তো এই কারণে কিন্তু মানে অল্প কিছু সংখ্যা মানুষের সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি। আর আমরা অনেকেই আমাদের এই অনুষ্ঠানে তো সবাই তো আর আসেনি, আমরা সাধারণত কয়েকজন কয়েকটা ফ্যামিলি মিলে আমরা এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করেছি। তো যাই হোক, খুব ভালো লেগেছে সেদিন, সেদিনের রাতটা খুবই এনজয় করেছি আমরা। তো একসাথে বসে খাওয়াটা তো মজাই আলাদা। আপনারাও চেষ্টা করবেন বন্ধুরা এরকম করে একসাথে হওয়াটা। আর দেখুন বন্ধুরা, আমার ছেলে কি পোস্ট নিয়ে ছবি।